তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন, জোরে বলতে হবে, একমত কিনা? তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, আইএসএফ একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে। যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলেছে, কাইজার ভাই আমাকে দলে নাও, না তো আমি মার্ডার হয়ে যাব। তারপরে দলকে বলে, তোয়া সিদ্দিকিকে বলে, মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানেও দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয়, দলের যাতে সংগঠন তৈরি হয়, সবার সুপারিশ করবে, তাতে হয়তো আমি একটু একটু ভূমিকা পালন করেছিলাম। দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে। যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঁড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঁড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঁড় উপহার দিছি, মানে ভাঁড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েক আমি নিজে মেজ হুজুরের হাতে মুড়িদান, আমার পরিবার মুড়িদান, আরাবুলদা মুড়িদান, আপনারা মুসলিম যারা আছে সবাই মুড়িদান। তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে মানে আঘাত হানছে ও। তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাঁড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁইহাটি অব্দি এই বিস্তীর্ণ ভাঁড় বিধানসভার এরিয়ার একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না, আমরা ভাঁড়ের মানুষ না। যদি আমরা ভাঁড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঁড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিহাদ জারি থাকবে আপ টু 2026 অব্দি। ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে। দেখি ওর কত দম আছে, দল ওরে কত সাপোর্ট আমাদের জেল খাটাতে পারে দেখি। মিথ্যে ভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে, আমার বয়ে গেছে আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না, আমার বয়ে গেছে। আমি আমার এই দলে ফলোয়ার্স আমি ধার দেয় না বলে আজ আরাবুলদার পাশে বসেছি। আজকের আরাবুলদার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি এই লোকটার পাশে আছি, আমি এই লোকটার পাশে থাকবো। যে কি ও কত বড় দম আছে, ও কি করে ভাঁড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই করবো সেই করে, তো করে দেখাক, করে দেখাক, সবাই জানে, প্রত্যেকে জানে। ভাঁড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে। আমরা কি করি? আমার অপরাধটা কি? আমার অপরাধটা কি যে আমার বাড়িতে গিয়ে আমার মার্ডার করে দেবে, খুন করে দেবে, হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে, তার ভিডিও পুলিশকে দিচ্ছে, পুলিশ অ্যাকশন নেয়নি, এখনো কেস হয়নি। আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি, এখনো কেস হয়নি। আমি কোনো ভয় করি না, আমার একটা আমি এখনো দলের তকমা আমার গায়ে আছে না, আমার গলের দলের তকমা, আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি, আমাকে উত্তেজিত করাবেন না। আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনো আমি সংযত রয়েছি যতটা পেরেছি।
আরে নাম বলার কি আছে?
আমি নাম দাম দাম যা বলো।
অবজারভার, ভাঙড়ের অবজারভার কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন।